আসসালামু আলাইকুম। নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হয় নাই নির্বাচনের জন্য, এজন্য তারা খুব ক্ষুব্ধ হয়ে আছে নির্বাচন কমিশনার উপরে। সেটা তো আছে, তার উপরে সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছে বিএনপির উপরে। শাপলা প্রতীক যদি এনসিপি না পায়, তাহলে বিএনপিও ধানের শীষ প্রতীক পাবে না। আমি বুঝি না ভাই, বিএনপির উপরে এত ক্ষিপ্ত কেন? বিএনপির ধানের শীষ প্রতীক পর্যন্ত তারা নিয়ে যেতে চায়। যে ধানের শীষ প্রতীক যখন আসছে, তখন এই যে সার্জিস আলম যে বক্তব্যটা দিল, যে সার্জিসের বাপের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ আছে, কারণ এটা অনেক আগের কথা, 50 বছর আগের কথা। তো সেই বিষয়ে কথাটা বললাম। তো এনসিপি ভালোই কাজ করতেছে, যে বিএনপির বিরুদ্ধে যদি কিছু করা যায়, তাহলে আমরা দুই একটা লিলগা সদগা যদি কিছু আসন যদি পাই বিএনপিকে বদনাম করানোর পরে, এটাই তারা চাচ্ছে। না হলে নির্বাচন কমিশন বাংলাদেশ একটা সুপ্রিম পাওয়ারফুল জায়গাতে তার মানে ডিসিশনের উপরে, তার মানে ওনার সিদ্ধান্তের উপরে তারা এই মন্তব্য করা, এটা কতটুকু যুক্তি? দ্বিতীয় হচ্ছে, কিছুদিন আগেও আপনারা দেখেছেন আদালতের রায়ে ইশরাক হোসেন, সুপ্রিম কোর্ট, সেটা যদি সত্য হয়, মিথ্যা হয়, মানে খারাপ হোক ভালো, সুপ্রিম কোর্ট যদি একটা রায় দেয়, এর উপরে কোনো রায় নাই, এটা সর্বোচ্চ রায় বাংলাদেশে, তাকে সম্মান জানাইতে হবে। সেই সুপ্রিম কোর্টের রায় ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা দেওয়া হয়েছে। এই ছাত্র সমন্বয়কদের উপদেষ্টা এটার মধ্যে ভেটো দিছে, দিয়া সেটা স্টপ করাইছে। মানে বিএনপির হলেই চলে, এক কথাই শেষ। অথচ জামাতের বিরুদ্ধে কোনো কথা বলে না তারা, কারণ জামাত পিআর চায়, ওনারাও পিআর চায়, যাতে মানে আংশিকভাবে যেন তারা কিছু ছিট পায়। তো আমি একটি কথা বলতে চাই এই আপনার নাগরিক পার্টিকে, আর কত বলবো, এটা নিজের খায়া নিজের পইরা এত কিছু বলা যায়? তারা এত মানে এত কি বাপের আগে এত বাল ফালাইতে যায় কেন? একটা কথা আছে না, তোরা দুধের শিশু, তোরা দুধের শিশুর মতো থাক। তোরা যদি মনে করো যে এত কিছু করে ফেলাইছিস, ভুল। এটা কোটা আন্দোলন ছিল, কোনো শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন ছিল না। শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন বিএনপি করেছিল। 18 সালেও কিন্তু ছাত্র আন্দোলন হয়েছিল, কিছুই করতে পারে না, কারণ কোনো রাজনৈতিক দল তাদের পাশে রাস্তায় নামে না। ছাত্রদের আন্দোলন ছাত্ররাই প্রতিবাদ করুক এই 18 সালে। কিন্তু এবারে বিএনপি বিভিন্ন দলেরা পাশে ছিল যে এই সুযোগ শেখ হাসিনার হাতছাড়া করা যাবে না, শেখ হাসিনাকে পতনের জন্য আমাদের সকলকে নামতে হবে। তো এই আন্দোলন সকলেই করেছে। বিএনপির জামাতে কত লোক মারা গেছে গুলি খেয়ে, ছাত্ররা যেমন মারা গেছে, সবাই মারা গেছে এবং তারা যুদ্ধ করে মারা গেছে। আর এখন সমস্ত ক্রেডিট তারা নিতে চায়, মানে এই দেশ তাদের, শাপলা প্রতীক লাগবে। শাপলা প্রতীকের অর্থ বুঝো এনসিপি যারা করো, রাষ্ট্রপতির গাড়ির মধ্যে শাপলা থাকে, প্রধানমন্ত্রী গাড়ির মধ্যে শাপলা থাকে, রাষ্ট্রপতি বৈদেশিক কোনো মিটিং করলে, আন্তর্জাতিক কোনো মিটিং করলে রাষ্ট্রপতির বাংলাদেশের ফ্ল্যাগের সাথে তার একটা শাপলার ফ্ল্যাগ থাকে, সেই ফ্ল্যাগটা তোমাদেরকে দিয়ে দেবে। তোমরা এত এত কিছু হয়ে গেছো, মানে রাজধন হয়ে গেছো বাংলাদেশের। হ্যাঁ, যারা বাংলাদেশকে স্বাধীন করেছে, 9 মাস যুদ্ধ করে নিজের স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে, মায়ের সামনে সন্তানকে হত্যা করেছে, এরকম একটি যুদ্ধ কারবালার মাঠ 71 সাল পাকিস্তান বাংলাদেশ, সেই যুদ্ধ পাকিস্তানকে পরাজিত করে যারা মুক্তিযুদ্ধ খেতাবপ্রাপ্ত হয়েছেন, তারাও তো এতটুকু আবদার করে নাই বাংলাদেশের মানুষের কাছে, রাষ্ট্রের কাছে, তারাও তো কোনো কিছু করে নাই। আর তোমরা একবারে কিছু হইতে আমাদের জুলাই সনদ দাও, আমাদের এইটা দাও, সেটা দাও, শাপলা প্রতীক দাও, আবার বলো 2 দশক পরে পঞ্চগড়ে সার্জিস আলম যে বললো পঞ্চগড়ে প্রধানমন্ত্রী হবে, মানে উনি প্রধানমন্ত্রী, সব ডিসকাশন করে লাইছে, 300 আসন পাবে। এগুলো কথা বলতে গেলে না অনেক কথাই বলতে হয় যে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যা চাইছে তার চেয়ে বেশি এই নাগরিক পার্টির কয়েকজন ছাত্ররা চাইতেছে, অথচ ম্যাক্সিমাম বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু এই আন্দোলনের সাথে তারা এই নাগরিক পার্টির সাথে কিন্তু নাই, তারা কিন্তু জানে, কারণ তারা স্বার্থের জন্য রাজনীতি করতেছে। তো একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে নাগরিক পার্টি রাজনীতি করুক, সকলেই করুক, সমস্যা নাই, কিন্তু যুক্তি দিয়ে কাজ করতে হবে, রাষ্ট্রকে মানতে হবে, ওনারা যা বলতেছে তাই হবে। আবার প্রয়োজন হলে 3ই আগস্ট, 4ই আগস্ট আরেকটা বিপ্লব হয়ে যাবে। তোমাদের পাশে কারা দাঁড়াবে? আমরা প্রবাসীরা দাঁড়াবো? তোমরা প্রবাসীদের কি মনে করছো? পিআর নির্বাচন দিবা? পিআর নির্বাচন দিলে সংখ্যাগরিষ্ঠভাবে পাশ করবা? বাংলাদেশে যদি পিআর নির্বাচন দেয়, তাহলে সরকার গঠন করবে প্রবাসীরা, কথাটা মনে রাখো। 1.5 কোটি প্রবাসী, 2 কোটির 2 লাখে যদি একটা এমপি হয় পার্সেন্টেজে, তাহলে 75টা এমপি আসবে, আর মনে করো, আর বাকিগুলো ভাগ করে নিও, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। পিআর নির্বাচনে যদি এরকম পার্সেন্টেজ হয়, 75টা আসবে, আর তোমরা দুইটা তিনটা পাইবা কিনা সন্দেহ আছে। টাকা পয়সা দিবা, মোটা অঙ্কের এক একটা ভোট 5000 করে কিনবা, কারণ তোমাদের কাছে টাকার পাহাড়। এগুলো আস্তে আস্তে সব বের হবে, তোমাদের টাকার উৎসগুলো কি বের হবে। আর যারা যারা বাজে কমেন্ট করেন না, তারা আসলে বেইমানের ঘরে জন্ম। আমরা রাজনৈতিক বিষয়গুলো বিশ্লেষণ করি উপর দিয়ে না, ভিতর দিয়ে করি। এজন্য দেশের অনেক কিছু মানুষ হজম করতে পারে না। শেখ হাসিনাও যেরকম হজম করতে পারছে না, সোশ্যাল মিডিয়াতে 17 বছর বিভিন্ন রাজনৈতিক দলেরা কোণঠাসা হয়ে গিয়েছিল, তাদেরকে জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, ক্রস ফায়ার, গুলি দিয়ে হত্যা করেছিল। একমাত্র প্রবাসীরাই প্রবাসী থেকে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করে আওয়ামী লীগ সরকারকে মানে প্রশ্নবিদ্ধ করেছিল আন্তর্জাতিকভাবে। আর সেই প্রশ্নবিদ্ধগুলো এই সোশ্যাল মিডিয়ার থেকে আসছে। যারা আমরা প্রতিবাদ করি, তাদেরকে হালকা ভাইবেন না, হালকা ভাইবেন না। শুধু অতটুকুই বলি, নির্বাচন নির্বাচনের মতো করতে দিন। পিআর নির্বাচন বাংলাদেশের কোনো ভ্যালু নাই। পিআর নির্বাচন হলে বাংলাদেশের কোনো দলীয় সরকার আসবে না, পিআর সরকার আসবে, যেটা আমরা ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান। ওনাদের ইশারায় হবে, যাতে বাংলাদেশের নির্বাচনটা ধ্বংস হয়ে যায়, বাংলাদেশটা ধ্বংস হয়ে যায়। কারণ আমাদের পাহাড়ি ভাই বোনেরা আছে, আদিবাসী ভাই বোনেরা আছে, উপজাতি যাদেরকে বলেন, তারা আছে, তারা 10 লক্ষ লোক আছে। 10 লক্ষ লোকে তো তারা 1.5 লক্ষ করে বা 2 লক্ষ করে দিলেও তারা ছয় সাতটা আসন পেয়ে যাবে। আমার হিন্দু ভাই বোনেরা আছে, তাদের ধর্ম সংজ্ঞা অনুযায়ী তারাও ছয় সাতটা, আটটা, 10টা আসন পাবে। যারা অন্যান্য ওই যে পাহাড়িরা আছে, যে গারো পাহাড়ে আছে, তারাও দুইটা আসন পাবে। মানে এরকম ভাবে সব। তাহলে কয়দিন পরে দেখবো যে রিক্সা শ্রমিক তারাও নিবন্ধন চাইবো, তারাও বলবে যে আমরা পিআর নির্বাচন চাই। সারা বাংলাদেশে যতগুলো রিক্সা আছে, মিনিমাম 8-10টা, 10-12টা মানে এমপি নির্বাচন করতে পারবে। বাংলাদেশে যত গার্মেন্টস শ্রমিক আছে, তারাও একটা নিবন্ধন চাইবো, রাজনৈতিক দল, শুধু গার্মেন্টস শ্রমিকরা ভোট দিবে, তারপরও 7-8টা 10টা নিবন্ধন মানে এমপি হয়ে যাবে। এই হলো নির্বাচন, বুঝছেন? পিআর নির্বাচন যদি দেন সবার জন্য ভালো হইব, কিন্তু সরকার গঠন করতো না, সবাই এমপি হবে। এই জন্য কইছি বাংলাদেশের 64 জেলাতে 68,000, 69,000 গ্রামে 69,000 এমপি বানাইয়া দেন। এই নাগরিক পার্টি তারা চাচ্ছে দেশটাকে উচ্ছৃঙ্খল কিছু বানানোর জন্য, দেশটাকে ভালো রাখতে তারা চায় না। শুধু প্রিয় দেশবাসী, একটা কথা মনে রাখেন, শাপলা হচ্ছে রাষ্ট্রীয় প্রতীক, শাপলা হচ্ছে একটা দেশের সৌন্দর্য, রাষ্ট্রপতি যেটা ব্যবহার করে, প্রধানমন্ত্রী ব্যবহার করে। আমি এনসিপিকে বলবো, তোমাদের যদি প্রতীক দরকার লাগে, তোমরা তো পছন্দ দিচ্ছই কলম, মোবাইল, শাপলা। শাপলা হয়েছে না, কলম নাও, মোবাইল নাও, আর না হলে তোমাদের সবচেয়ে বড় পছন্দ, বিদেশে গেলেও তোমাদের উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক উপদেষ্টা, তাদের অস্ত্রে ম্যাগাজিন থাকে, মানে ম্যাগজিন থাকে, ম্যাগজিন মার্কা নাও, বুলেট মার্কা নাও, নাহলে জাতীয় আরো অনেক প্রতীক আছে, দোয়েল পাখি আছে, দোয়েল মার্কা নাও, বাংলাদেশের জাতীয় পশু আছে রয়্যাল বেঙ্গল টাইগার নাও, জাতীয় মাছ আছে ইলিশ নাও, জাতীয় আরো অনেক ইলিশ ইলি বক্কর চক্কর আছে, এগুলো নাও। রাষ্ট্র যেটা ব্যবহার করে, রাষ্ট্রে যেটা সিল মারে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সরকার, সেই সিলটা তোমাদের দরকার। আহারে মূর্খ, এত লোভ ভালো না। বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও এত আবদার করে না একটা রাষ্ট্রকে স্বাধীন করতে যায়, আর তোমরা একটা দলকে পরাজিত করছো সমস্ত বাংলাদেশ ঐক্যবদ্ধ হওয়ার পরে, সে একটা দল, ছোট্ট একটা দলকে, আর তোমরা এত চাওয়া, এত পাওয়া তোমরা, এটা ঠিক না। ভালো থাকো তোমরা। Common sense, use your common sense. ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দিবেন।